IPL দু নিলাম শেষে বড় প্রশ্ন, কোন দলের পেস আক্রমণ সবচেয়ে ভয়ঙ্কর আর কে আছে তালিকার একদম নিচে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবুধাবিতে অনুষ্ঠিত আইপিএল দু মিনি অকশনে সাতাত্তর জন খেলোয়াড়ে খরচ হয়েছে দুশো কোটি টাকা। ফ্র্যাঞ্চাইজিগুলো এবার বিশেষ জোর দিয়েছে পেস বোলিং ইউনিটে। র্যাঙ্ক এক, মুম্বাই ইন্ডিয়ান্স। জসপ্রীত বুমরাহের নেতৃত্বে দীপক চাহার, ট্রেন্ট বোল্ট, নতুন বল থেকে ডেথ ওভার, সব বিভাগেই এমআই একদম টপ ক্লাস। তালিকার মাঝামাঝি রয়েছে কেকেআর, পাথিরানা প্লাস মুস্তাফিজুরের কাটার ভ্যারাইটি। সিএসকে, খালিল আহমেদ, ম্যাট হেনরি, প্রশান্ত বীর, অভিজ্ঞতা বনাম চমক, চোদ্দ দশমিক দুই শূন্য কোটির আনক্যাপড পেসার নিয়ে বড় ঝুঁকি। আরআর ও আরসিবি, গতি আছে, তবে ধারাবাহিকতা বড় প্রশ্ন। র্যাঙ্ক শেষের দিকে সানরাইজার্স হায়দ্রাবাদ, ডেথ ওভারে নির্ভরযোগ্য ভারতীয় পেসারের অভাব এই মরশুমে এসআরএইচের সবচেয়ে বড় দুর্বলতা হতে পারে। আপনার মতে আইপিএল দু হাজার ছাব্বিশে সেরা পেস আক্রমণ কার? কমেন্টে জানান আপনার মতামত।